আমার যে ছোট খামার, এখান থেকে বছরে মনে করেন ১০ লাখ টাকা ইনকাম করা সম্ভব। ১ লাখ টাকার গরু আপনার ৩ মাস পরে ২ লক্ষ টাকা বিক্রি করা সম্ভব।
এটা কি দিচ্ছেন? এটা
এটা হলো ভুট্টার গুঁড়া, ভুট্টা, বুটের ভুসি, সয়াবিনের ভুসি, মিক্সার ভুসি।
মিক্সার ভুসি।
হ্যাঁ, না এটা বাজার থেকে কেনা, এগ্রো প্লাস।
আচ্ছা আচ্ছা, রেডি এগুলো প্লাস।
মিক্সার
গাভীকে দেওয়া যাবে না, তাহলে দুধ নষ্ট হয়ে যাবে। আপনার শুধু মাংসের জন্য,
আচ্ছা আচ্ছা।
মাংস বৃদ্ধি করার জন্য।
হ্যাঁ মাংস বৃদ্ধি করার জন্য।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নীলফামারী জেলার ডিমলা থানা বাংলাপাড়া। এখানে কিভাবে মাহবুব ভাই অতি সহজে সাধারণ কিছু খাদ্য দিয়ে সুন্দর সুন্দর করতেছে, আজকে আমরা দেখব সেই গরু পালন পদ্ধতি। আসলে সাধারণ খাদ্য দিয়ে এত সুন্দরভাবে যে গরু পালন করতেছে। চলুন দর্শক দেখে আসি আজকে সেই খাদ্য পদ্ধতি কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে গরুগুলোকে অতি সহজে মোটাতাজা করা হচ্ছে। আজকে সেই গরু পালন পদ্ধতি আপনারা যদি এটা জানতে না পারেন তাহলে কখনোই গরু মোটাতাজা করতে পারবেন না। চলুন দর্শক ভিডিওটি শেয়ার দেই এবং ভিডিওটি সবার মাঝে পৌঁছে দেই। আসলে এভাবে সবাই গরু পালন করতে পারি বেকার না থেকে। আসলে সাধারণত বেকার কিন্তু একটা অভিশাপের জীবন, বেকার না থেকে গরু পালন করে বেকারত্ব দূর করা সম্ভব।
সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং গ্রামটা আমাদের
আমার নাম মাহবুব, সাতনাই বাংলাপাড়া, ডিমলা নীলফামারী। আমি ছোট একজন নতুন খামারি, অল্প দিয়ে শুরু করছি। এখন আপাতত আমার ঘরে ছিল, গত ৩টা বিক্রি করছি। এখনো মনে করেন যে ৫টা বিক্রি করার উপযোগী আছে।
রেডি করা আছে 5টা না?
হ্যাঁ, রেডি করা আছে। এটা মনে করেন যে আগামী ৩০ দিনের মধ্যেই বিক্রি করব।
আপনি কি গরু শুধু মোটাতাজা করে থাকেন না দুধ উৎপাদন করে থাকেন?
না, দুধ উৎপাদন করি না, দুধ এমনি আমি দেশি গাই পালি নিজের বাড়িতে খাওয়ার জন্য।
জি, কিন্তু আর বাকি যেগুলো রাখেন সেগুলো হচ্ছে, হ্যাঁ, ওই গরু মোটাতাজা করতে গিয়ে ৩ মাস মেয়াদি না, কি কি খাদ্য দিয়ে করেন একটু আমাদেরকে বলবেন, যা যা দেন।
আমি গরু মোটাতাজা করার জন্য ৩ মাস। হ্যাঁ, আসলে ওই ধরনের মোটাতাজা করার জন্য যেসব প্রক্রিয়া আছে, ওষুধ, এইসব জিনিস আমি ব্যবহার করি না। আমি ওই দেশীয় জিনিস, সেটা হলো খোল, কুড়া, ভুসি, খুদের ভাত, ফিট। হ্যাঁ, খুদের ভাতটা আপনার প্রতিদিন একটা গরুর ২৫০ থেকে ৩০০ গ্রাম চাউলের ভাত।
খুদের ভাতটা কতটুকু দেন? এটা এক বেলা দেন শুধু খালি না?
হ্যাঁ, শুধু এক বেলা দেই।
আর ফিট গুলা কি এক বেলা না দুই বেলা দেন?
না, ফিটগুলা ২ বেলা দেওয়া হয়,
মানে দুপুর 1টার দিকে এবং রাত্রে।
আর আবার রাতে।
তাতে আপনি এর আগেও তো কয়েকটা করে গরু পালছিলেন, তখন তো এগুলা দিয়ে মোটাতাজা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ মোটাতাজা হয়েছে, এগুলাও হয়েছে, যেগুলা এখন বর্তমানে আছে এগুলাও হয়েছে।
এই গরুটা যখন
বসে থাকার চেয়ে নিয়ে একটা ভালোই একটা বেনিফিট আছে আর কি, চলা যায়।
আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ,
তাহলে কেউ যদি খামার করতে চায় তাহলে আপনার মতে কি খামার করবে না?
100% খামার করাটা খুব লাভজনক ব্যবসা।
জি
এর মধ্যে আপনার বেকার যারা আছে, হ্যাঁ, তাদের খামারি উদ্যোগ নেওয়াটা উত্তম। বেকার বসে না থেকে নিয়ে এমনি দেখবেন যে নিজেরও শ্রম হবে, প্লাস আপনার বছরে যেমন আমার যে ছোট খামার, এখান থেকে বছরে মনে করেন ১০ লাখ টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব। ১০ লাখ টাকা হবে
হ্যাঁ, এটা মিনিমাম, একবারে মিনিমাম, এটা হলো সর্বনিম্ন।
বছরে একদম মিনিমাম ১০ লাখ টাকা।
সর্বনিম্ন,
আচ্ছা, আপনি যে এই খামার সেটটা প্রথমে তৈরি করলেন তখন আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন?
তখন 6-7টা ছিল,
৬-৭টা ছিল, আস্তে আস্তে বৃদ্ধি।
আস্তে আস্তে বৃদ্ধি হয়ে এখন 18-20টা আমার গরুর হ্যাঁ থাকে।
সবসময় থাকে। তখন কি দেশি গরু ছিল না এই ক্রোস, এই হাইব্রিড এগুলো গরু ছিল?
না, দেশি গরু ছিল।
দেশি গরু ছিল না।
হ্যাঁ,
তাতে দেশি গরুতে লাভ বেশি না এগুলাতে বেশি?
না, আপনার সবসময় ক্রোস গরুতে আপনার মাংসের জন্য যদি বানান তাহলে ক্রোস, শাহিওয়াল, ফ্রিজিয়ান এইসব জাতের গরুর
এগুলো লাভ বেশি
হ্যাঁ, এগুলো আপনি মনে করেন যে ৩ মাসে আপনার একটা গরুতে 2 থেকে ৩ মণ মাংস বৃদ্ধি করা সম্ভব। ১ লাখ টাকার গরু আপনার ৩ মাস পরে ২ লক্ষ টাকা বিক্রি করা সম্ভব।
সম্ভব। এই যে আমরা যে হাড় গরু দেখতেছি, মানে এই গরুটা আপনারা এই ৩ মাস মেয়াদি কিনছেন না আপনার এখান থেকে উৎপাদন হয়েছে?
না, এটা আমি কিনছি, এটা হলো কেনা, এগুলো হলো কেনা।
এটা কত দিয়ে কিনছিলেন? এটা
এটা কিনছিলাম আমি ৭০,০০০।
৭০,০০০।
হ্যাঁ
৩ মাস হইলো কি?
হ্যাঁ, ৩ মাস হয়ে গেছে।
আর তারপরে যে ফ্রিজিয়ান কালো গরুগুলো আছে,
এগুলা কিনছি ৯০,০০০।
মানে একটা ৯০,০০০ করে
হ্যাঁ, একটা কিনছি ৯০,০০০ করে,
এখন বিক্রি করলে
এখন ১.৫ লাখ করে হবে।
১.৫ লাখের উপরেই হবে, বেশি কম হবে।
হ্যাঁ, মিনিমাম ধরো ১.৫ লাখের নিচে না আর কি।
হ্যাঁ, ৩ মাসের মধ্যে প্রায় ৬০,০০০ মতো আসবে।
হ্যাঁ, আসবে। তো বেকার বসে থাকলে তো আর ১০ টাকা আমার আসতো না।
না না, ঠিক আছে। এবং এই পাশে যে আমরা একটা বড় ষাঁড় গরু দেখলাম, মানে ষাঁড় গরু যেটা, এই লাল কালার, এই গরুটাও তো আপনি ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ, লাল কালার। হ্যাঁ, এটাও ছেড়ে দেবো।
এগুলো কিরকম দাম হলে ছাড়বেন?
এগুলো সবই আপনার ১ লাখ টাকার উপরে দাম আছে।
এটা কি দিচ্ছেন এটা?
এটা হলো ভুট্টার গুঁড়া,
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আছে ভুট্টা, বুটের ভুসি, সয়াবিনের ভুসি, এটা হলো মিক্সড।
সবগুলো দিয়ে একসাথে ভাঙাইছেন তাই না?
হ্যাঁ, একসাথে ভাঙাইছি এগুলা।
একটা গরুর জন্য কতটুকু করে এটা?
একটা গরুর জন্য আসলে ওইভাবে মাইপে তো দেই না, অনুমানিক প্রতিদিন হয়তো ১ কেজি
আচ্ছা, এটা লবণ তাই না?
লবণ।
লবণ এই যে
তারপরে হলো এই যে আরেকটা আছে মিক্সার,
মিক্সার ভুসি।
মিক্সার ভুসি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এইটা কি দিয়ে তৈরি জানেন?
না এটা বাজার থেকে কেনা, রেডিমেড।
রেডিমেড রেডিমেড
ওই ৭১ ভুসি কয় এটা নাকি আবার?
এটা হলো
Agro plus mixer
agro plus,
একদম প্লাস।
ভুসি,
এটা বস্তা কত নেয় আপনার?
এটা বস্তা নেয় 1650 টাকা।
1650 টাকা বস্তা, 50 কেজি বস্তা না?
হ্যাঁ, এটা হলো ফিট নারিশ,
আচ্ছা আচ্ছা।
আমি নারিশের ফিটটাই বেশি খাওয়াই।
নারিশ কোম্পানির ফিটটা বেশি কার্যকর বেশি না, বেশি ফলাফল।
হ্যাঁ হ্যাঁ, ফলাফল ভালো।
আচ্ছা, এই ফিটটা কতটুকু পরিমাণে দিচ্ছেন?
এটা প্রতিদিন একটা গরুকে 1 কেজি পর্যন্ত।
1 কেজি পর্যন্ত।
মিক্সার ফিট 1 কেজি নাকি?
হ্যাঁ, মিক্সার আর ফিট 1 কেজি পর্যন্ত করে দেই প্রতিদিন।
আর এই ভুসি
বসি ওই সকালে আর বিকেলে মিলে ধরেন 1 কেজি।
1 কেজি করে, 1 কেজি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে ফিট হচ্ছে 1 কেজি এবং ওই যে মিক্সার যে ভুসি, রেডিমেড ভুসিটা ওটা হলো 1 কেজি।
হ্যাঁ, ওটা 1 কেজি
আর এটা আপনার হাতে ভাঙানো ভুসি ভুট্টার গুঁড়ো হচ্ছে 1 কেজি।
ভুট্টার গুঁড়া।
আচ্ছা, লবণ কতটুকু পরিমাণে?
লবণ পরিমাণ মতো।
50 গ্রাম 100 গ্রাম হবে।
হ্যাঁ, 50 গ্রাম 100 গ্রাম।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতে পাচ্ছি খুদ, এটা কি খাওয়ার না?
হ্যাঁ, এটা খুদ, ওটা ভাত পাক করা হয়, ওটা ভাত পাক করে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি দেন আমাদের?
আর ওটা আছে খোল আর নালিগুড়।
খোল, খোল এবং নালিগুড় বা চিটাগুড়।
হ্যাঁ, চিটাগুড়।
খোল দিবেন কতটুকু? এই সবটুকু না?
হ্যাঁ, মনে করেন যে তাতে পার গরুতে 50 গ্রাম পর্যন্ত,
50 গ্রাম। আর নালি গুড়
ওই রকমই 50 গ্রাম।
50 গ্রাম। ওই জায়গায় মিক্স করবেন না আলাদা আলাদা?
না, ওটা ওইভাবে ইয়ার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, দেন দেখি কিভাবে দেন, আমরা একটু দেখি।
আচ্ছা,
দর্শক দেখেন, এই যে দেওয়া হচ্ছে কিভাবে দেখেন।
আগে লবণ দিয়ে দিলেন,
প্রথমে লবণ দেওয়া হচ্ছে, তাই না?
লবণ দেওয়া হচ্ছে, মানে অনুমান করে দেন গুটি উঠুক নাকি
হ্যাঁ হ্যাঁ, লবণ তো অরিজিনালি পরিমাণ মতো, এটা কোনো একটু বেশি লাগে, কোনোটা কম লাগে।
দিয়ে দিলেন না বুঝি
না, এটা দিচ্ছি আমি ভুট্টার গুঁড়া।
ভুট্টার গুঁড়ো না?
হ্যাঁ, এটা আমার নিজের তৈরি করা, এটাও ফিট।
হ্যাঁ, এটাও ফিটের ওস্তাদ, এটা ফিটনেস সুবিধা।
হ্যাঁ,
নিজের হাতে মনে করে ভাঙানো হয়েছে।
এটা নিজের হাতে তৈরি করা। আপনার এর মধ্যে আছে গমের ভুসি, তারপরে আছে আপনার ডাল,
তারপর কি ফিট দিয়ে দিবেন এখন না?
এখন ফিট দিয়ে দেবো।
এখন হচ্ছে ফিটের পালা, ফিট।
ফিট এবং মিক্সার, যে বাজারে মিক্সার পাওয়া যায় সেটার পালা। এইভাবে দিলে সময়ও কম লাগে।
হ্যাঁ, কাজের একটু সাশ্রয় হয়।
হ্যাঁ, সময়টা কম লাগছে। এখন কিন্তু ফিট এবং বাজারে যে মিক্সার ভুসি পাওয়া যায় সেটা দেওয়া হচ্ছে।
এখন হচ্ছে এটা হচ্ছে খোল, তাই না?
হ্যাঁ, খোল এবং সঙ্গে নালিগুড় মিক্সড আছে,
নালিগুড় মিক্সড আছে। এটা আচ্ছা, খোলটা আপনার কতক্ষণ আগে
খোল নালিগুড়,
সেটা এই 2 ঘন্টা।
ভিজিয়ে রাখতে হয়? 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হয়।
হ্যাঁ
এগুলো হচ্ছে খোল এবং নালিগুড় এক জায়গায় মিক্স করা, সেটা কিন্তু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, নারিশ।
নারিশ। এই ফিটটা একটা গরুর জন্য কত ঢুকবেন?
এটা একটা গরুর জন্য প্রতিদিন হাফ কেজি পর্যন্ত দিই।
এই ব্রয়লার ফিডটা প্রতিদিন একটা গরুকে হাফ কেজি,
হাফ কেজি না?
হ্যাঁ, হাফ কেজি।
কেজি
কিন্তু এটা আপনার ওই ইয়া গরু যেগুলা বিক্রির উপযোগী হবে ওই গরুগুলোকেই দিতে হবে শুধু।
জি।
শুধু ওইটাকে দিতে হবে।
হ্যাঁ, আপনার গাভীকে দেওয়া যাবে না, তাহলে দুধ নষ্ট হয়ে যাবে। আপনার শুধু মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা,
মাংস বৃদ্ধি করার জন্য
হ্যাঁ, মাংস বৃদ্ধি করার জন্য এটা আপনি 2 মাস খাওয়াইলে,
মানে বিক্রি দেওয়া 2 মাস আগে আগে থেকে এটা খাওয়ান।
হ্যাঁ 2 মাস আগে খাওয়াইলে আপনার মনে করেন যে এটা
এটা তো কোনো সমস্যা নেই খাওয়াইলে না?
না না না, এটা পরিমাণ হালকা খাওয়াইতে হয়, বেশি খাওয়াইলে মনে করেন পাতলা পায়খানা হবে।
অনেক বেশি প্রোটিন থাকার কারণে।
হ্যাঁ, অনেক বেশি প্রোটিন থাকার কারণে। কারণ ওই যে লেয়ারের মুরগিগুলাকে দেখেন না খাওয়াচ্ছে,
হুম হুম। আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার ফোন নাম্বারটা আমাদের দিবেন নাকি, যাতে আপনার সাথে যোগাযোগ করে সেগুলো বিক্রি করতে পারেন। এই গরুটা কত হলে বিক্রি করবেন? এটা
আপনার এই গরুটা 1,20,000 হইলে বিক্রি করা যাবে। অলরেডি 10-15 হাজার টাকা দাম হয়েছে।
দাম হয়েছে না?
হ্যাঁ
ঠিক আছে, নাম্বার নেবেন।
না দিয়ে তো প্রশ্ন করবো সেটা কি, এই যে আমাদেরকে যে খাদ্য পদ্ধতিটা দেখাইলেন, এই খাদ্য পদ্ধতি আপনার কতদিন চলে?
জি,
মানে কন্টিনিউ কি চলে নাকি আবার বিরতি রাখেন?
না কন্টিনিউ চলে।
এটা কন্টিনিউ দিতে হবে, মাংসের জন্য আপনার কন্টিনিউ দিতে হবে, 3 মাসই ব্যবহার করতে হবে।
কন্টিনিউ দিতে হয় না? আচ্ছা আচ্ছা, যদি গরুটা
প্রথমে আনার পরে আপনি মনে করেন যে প্রথমে গরু যখন ঢোকাইলেন তখন কিছু কৃমির ওষুধ, আপনার ক্যালসিয়াম, ভিটামিন এইসব জিনিসগুলো আপনি খাওয়াইয়া তারপরে এটা আপনার 15 দিন আপনার প্রথম দিকে 7 দিন রেস্ট রাখতে হবে। তারপরে আপনার মনে করেন যে 15 দিন পরে থেকে আপনি এই ফিট, ভুসি, খোল, কুড়া এইসব জিনিসগুলো খাওয়াইলেই গরু উৎপন্ন আপনার মাংস হয়ে যাবে। বাড়তি ইঞ্জেকশন আর মোটা তাজা করার জন্য আরো কিছু মেডিসিন পাওয়া যায়, এইসব জিনিস ব্যবহার আমি করি না এবং আরো 10 ভাইকে বলবো যে এটা ব্যবহার করা উচিত নয়।
উচিত না। হ্যাঁ।
আপনি যে খাবারটা দেন এটা দিয়ে মোটা তাজা হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, এটা হলো আপনার একবারে সুষম খাবার, এটার মধ্যে কোনো ধরনের ভেজাল নেই।
হ্যাঁ, এবং এটা দিয়ে প্রমাণিত আপনি এটা দিয়ে কোনো গরুর সমস্যা হয় না এখন পর্যন্ত।
গরু 15 দিনেও মোটা করা যায়, হ্যাঁ প্রমাণিত। না না,
হ্যাঁ
সমস্যা হবে না, অসুখ বিসুখ হবে না, আল্লাহর রহমত।
আচ্ছা, আপনি যে বাজার থেকে গরুগুলো কিনেন, কোন ধরনের গরু কিনেন? দাতা কিনেন না অদাতা কিনেন?
আমি দাতা কিনি, অদাতা কিনি।
মানে মোটা তাজার জন্য কোনটা বেশি ভালো হয়?
আপনি যদি দাতা গরুটাই বেশি ভালো হয়, কারণ এটা আপনার অল্প দিনে কিন্তু টাকা দেবে।
হুম হুম
জি,
আর যেটা আপনি অদাতা গরু কিনবেন, ছোট গরু কিনবেন, সেটা আপনাকে অন্তত পক্ষে 1 বছর পুষতে হবে।
হুম হুম।
আর 1 বছর আপনি এটা 2-3টা চালান আপনি বিদায় করতে পারবেন।
ওই দাতা কিনলে
হ্যাঁ, কিন্তু আপনি ওই বেনিফিট কিন্তু পাবেন না ছোট গরু কিনলে।
দাতা গরু কিনতে,
ছোট গরু তো আপনার পুঁজি কম লাগে, কিন্তু দীর্ঘদিন এটার জন্য অপেক্ষা করতে হয়।
অপেক্ষা করতে হবে।
এই জন্য দাতা গরু কিনতে হবে।
হ্যাঁ, দাদা গরু কিনলে পরে আপনি মনে করেন যে 3 থেকে 4 মাসের মধ্যেই আপনার একটা বেনিফিট দিয়ে যাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা। এবং দেশি গরু বাদ দিয়ে অবশ্যই ক্রস বা শাহিওয়াল পালতে হবে।
হ্যাঁ, ক্রোস, হ্যাঁ ক্রোস, ফ্রিজিয়ান, সাইওয়াল যদি কেউ কিনতে চায় তাহলে আসলে এখান থেকে মাংসের গরু আমি দিতে পারবো।
সেই সুবাদে আপনার ফোন নাম্বারটা আমাদের দেন।
ফোন নম্বর হলো 01718754244।
জি, সরাসরি আপনার সাথে কথা বলবে দর্শক, এবং যারা কেনার জন্য আগ্রহী তারা এই নাম্বারে ফোন দিবেন, আপনাকে পাবে।
হ্যাঁ দিলে হ্যাঁ হ্যাঁ পাবে।
এবং আমি দেখতেছি যে ভালো মানের গরুগুলো কিন্তু এখানে আছে। এই গরুগুলো যদি আপনারা কম দামে দালাল না ধরে সরাসরি আসেন তাহলে আমরা মনে করবো যে আপনারা অন্য অন্য বছর থেকে এবার গরু কিনে জিততে পারবেন আর কি।